Good morning. সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দুদিন বাদে বাড়ি ফিরলাম, মানে কালকে রাতে ফিরলাম, কিন্তু রাতে ফিরে তো দেখা হয়নি। এই দুদিন বাদে দেখি আমার ফুল গাছগুলো কি অবস্থা। দেখো এই গাছে সবগুলো ফুল ফুটে গেছে, দু একটা বাদ দিয়ে। উম আবির জল দিয়েছে, মনে হচ্ছে জল দিয়েছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই গাছে সবগুলো ফুল প্রায় সবগুলো ফুটে গেছে। ব্যাক ক্যামেরায় দেখাই ভালো লাগে। হ্যাঁ না, দুদিন আগে সবগুলো ফুল ছিল না, কিন্তু এই দু একটা ছিল। দেখো কতগুলো ফুল, দারুণ লাগছে। আর কয়েকটা বাকি, এক দুই তিন চার, চারটা, এই চারটাও ফুটে যাবে। আর এগুলো কিন্তু থাকে বেশ অনেক কদিন, অনেক কদিন থাকে। কারণ এই যে এই ফুলটা একটু কবে নেওয়া না, দেখো এখনো একদম মানে যেমন ছিল, মানে একটু এই যে এই এই ফুলটা একটুখানি কেমন হয়ে আছে, বাকিগুলো কিন্তু ঠিকই আছে। ওগুলো এই যে একটা একটা করে ফুটছে, দেখো এদিক থেকে একটু একটু করে ফুটছে। এটা এটার মধ্যেও এই যে এই ফুলগুলো নতুন নতুন হচ্ছে, এগুলো নতুন হচ্ছে। যে নিচে একটা আছে, ও নিচে আরো তিনটে আছে, ফুটবে। যাক, এটার ফুলটা এখনো ফুটছে। ও একটুখানি হলো, এই যে বের হচ্ছে একটু একটু করে। এই একটা, এই একটা, এই একটা হবে। সুন্দর লাগছে না ফুলটা ফোটাতে? একদম ফুটে গেলে আরো ভালো লাগবে সবগুলো। বাবা, চাদর পরিনি, ঠান্ডা লাগছে। আমার চান টান কমপ্লিট হয়ে গেল আজকে। বাজছে হলো উম সোয়া আটটা বাজে। আয়ানকে আর স্কুলে পাঠালাম না আজকে, একদম সোমবার থেকে পাঠাবো। সোমবার ওর কম্পিউটার প্র্যাকটিক্যাল এক্সাম, তো একবার সোমবারই পাঠাবো, আজকে আর পাঠালাম না। আচ্ছা, এবার গিয়ে কাজকর্ম করি। বাজছে হলো বারোটা। সকালে করেছিলাম রুটি আর সবজি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে সবজি করেছিলাম রুটির সঙ্গে। আমি এখন খাচ্ছি হলো রুটি, একটা রুটি সঙ্গে একটু মুড়ি আর সবজি। এটা হলো সকালের, কিন্তু বাজে বারোটা। ওর খাওয়া পাঠালাম, আয়ান আবির খেয়ে টিউশন গেল। তারপর আর কি একটুখানি কাজ ছিল, কাজের কি আর শেষ আছে। আয়ানি ঘরে, দিভাই গেল পলকে নিয়ে আসতে স্কুল থেকে।
কুকারে যে আলু সেদ্ধ বসানো, ছোটো আলু হয়ে গেছে। এবার এটা সে করবো মটরশুঁটি আর আলু দিয়ে, কারণ আজকে শনিবার নিরামিষ। আজকে এটা করবো শিম চচ্চড়ি আর ডাল ভাত, কিচ্ছু হয়নি এখনো। সকালে রুটি করার ঝামেলা নিলে না এদিকে রান্নার লেট হয়ে যায়, মানে দুপুরের রান্না লেট হয়ে যায়। এখন গিয়ে বাইরে উনান জ্বালাবো, ভাত বসাবো, আর ঘরে এদিকে সবজি রেডি করব। অনেক কাজ এখন। চলো কাজ মোটামুটি একটু কমপ্লিট করি, পরে আবার আসবো। চলো অ্যানি কি করে দেখাচ্ছি। নড়ে বসলো। মা দেখাও তুমি কি খাচ্ছ, এদিকে আসো, দেখাই যাচ্ছে না তোমাকে। হুম দেখাও কি খাচ্ছ। লালিপপ। টিভি দিব? লালিপপ খাচ্ছে অ্যানি। চলো পরে আসি। দেখো আমি ওর গেঞ্জি পরলাম, মানে ওর বাতিল করা গেঞ্জি। সোয়েটারটা খুললাম না, এবার কাজে লাগবো, বাইরে যাবো, উনান জ্বালাবো, সোয়েটার পরে আর কাজ করা যাবে না, তাই নাইটির উপরে এটা পরে নিলাম। ওর বাতিল করা, ও পরে না, আমিই পরে নিলাম। চলো এবার কাজে লাগি। হাঁড়িতে মাটি দিতে হবে, হাঁড়িটা উনানে করে করে হাঁড়িটা আমার কালো হয়ে গেল, পরিষ্কার ছিল, ফর্সা ছিল, এখন কালো হয়ে গেল। এটার মধ্যে মাটি দিতে হবে, মাটি দিয়ে বসাবো। ফর্সা হাঁড়িটা আমার কালো হয়ে গেল, রোদে পুরো পুরো কালো হয়, ও আগুনে পুরো পুরো কালো হয়ে গেল। অ্যানি চলো বাইরে চলো।
তাই আমি বাইরে এসে ভাতটা বসিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, অনেকক্ষণ বাদে মোবাইলটা অন করলাম। আর এদিকে আমি ভাতের সঙ্গে সঙ্গে এদিকে বসে বসে, আমাকে তো এখানে বসেই থাকতে হবে কারণ দি ভাই গেছে কলকে আনতে। তাই আমি এদিকে ভাতটা হচ্ছে আর এদিকে সবজি কেটে নিচ্ছি, সিম চচ্চড়ি করবো, তো সবজিটা কেটে নিচ্ছি, যতটা সব মানে কাজ আগানো যায় এই আর কি। আর কিন্তু আজকে না প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো বাইরে, এত হাওয়ার মধ্যে বাইরে উনানে রান্না করতে সত্যি অসুবিধা হয়। ঘরে মানে যদি একটা রান্না ঘরের মতো থাকে তাহলে কিন্তু সেই অসুবিধাটা হয় না। তা আমাদের যেহেতু একটু খোলামেলা, তাই বাইরে হাওয়া দিলে অসুবিধা হয়। তো যাকে চলো, আমার ডেলি ব্লগ, আমার সত্যি তোমাদের সঙ্গে ডেলি ব্লগটা শেয়ার করতেই ভালো লাগে, কিন্তু আমার অনেক অনেক রিকোয়েস্ট আসছে যে আমি আগে আগে বলতে ওই যে স্নিজিং ভিডিও, নোজরিং ভিডিও, ওই ভিডিওগুলো নিয়ে মানে ওগুলো নিয়ে ভিডিও করতে, কিন্তু আমি ওগুলো নিয়ে আর ভিডিও করতে চাই না। আমি আমার এই ডেলি ব্লগটাই কন্টিনিউ করতে চাই।
কালকে লাস্ট
গুড ইভিনিং। চলো সে দুপুরবেলার পরে এই এখন এলাম, একদম রেডি হয়ে যাচ্ছি মেলাতে। আজকে ওর সঙ্গে যাচ্ছি, এই কদিন তো শুধু আমরা আমরা গিয়ে ঘুরে এলাম, আজকে ওর সঙ্গে যাচ্ছি। চলো কালকে মেলা শেষ হয়ে যাবে, আজকে শেষ।
আজকে লাস্ট।
এই যে
তো আমরা চলে এলাম মেলাতে। চলো ভেতরে এখনো যাইনি, আয়ান আর আবির দুজন গেল টিকিট নিয়ে আসতে, আমরা দাঁড়িয়ে আছি, ভেতরে গিয়ে দেখাচ্ছি। তা আমরা এই এই কদিন কিন্তু এই জায়গাটা আসিনি, আজকে ওর সঙ্গে এখানে এলাম। জিনিসটা একটা প্রতি বছরই একটা পেন্টিং থাকে এখানে, বেশ সুন্দর কিন্তু। চলো তোমরা দেখো।
চলো
ঘুরতে গেলে তাড়াতাড়ি করো,
হ্যাঁ
কোথাও লেট করা যাবে না।
হাত দিতে ভয় পাচ্ছে, তো আমি ভাবলাম জ্যান্ত নাকি। আয়ান আয়ান আয়ান, হুম, আর একটা বড় মাছ ছিল সেদিনকে দেখলাম।
ঝুড়ি ভাজা, কাটা খুরমা, মিহিদানা, বড় খুরমা যত্ন সহকারে বানানো হয়। একবার খেলে বারবার খেতে চাইবে। আমাদের এখানে প্রতিটি খাবারই।
দেখো মেলায় ঘুরতে ঘুরতে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। সেদিন তো এসেছিলাম একসঙ্গে, তা আজকে ওর ফ্যামিলির সঙ্গে, আমি আমার ফ্যামিলির সঙ্গে, তা আজকে দেখা হয়ে গেল। মেলায় যত ভিড় থাকুক নিজেদের মানুষের সঙ্গে কিন্তু দেখাটা হয়েই যায়। এটা ওর ছেলে, আমি বললাম একটু হাই করে দিতে। ছোট আয়নের থেকে ছোট, ওর বাবা আছে, তার সঙ্গে আমার সোনা। ও তো ক্যামেরায় আসে না, ও যতটা যতটা সম্ভব ও বাঁচার চেষ্টা করে। আর দেখো এটা হলো দিদি ভাই, আর আছে ওর মেয়ে সঙ্গে। চলো এবার
আজকে এলাম নাগরদোলনার এখানে। সেদিন তো এখান থেকে ঘুরে গেলাম মনে হয় বাবা।
দেখতে পারবেন
মেলায় আজকে প্রচণ্ড ভিড়। আর দেখো এই খেলাটা, এই খেলাটা আবির দেখতে চেয়েছিল, কিন্তু একশো টাকা করে টিকিট, আমরা চারজন বলো দেখা যায়? পরে আর দেখা হয়নি। মদ কাকুয়া দেখলাম না। দেখো এখানে নিয়েছিলাম হলো পাপড়ি চাট, আয়ান আর ওর পাপা একটা থেকে খাচ্ছে, আবির আর আমি একটা থেকে খাচ্ছি। দেখো বললাম না যত ভিড়ই হোক নিজেদের লোকের সঙ্গে দেখা হয়েই যায়। তো এখানে শম্পার সঙ্গেও দেখা হয়ে গেল, ও আর ওর ছেলে। তা আমাদের মেলা ঘোরা কমপ্লিট, কেনাকাটা বলতে কিছুই করিনি, একটু খাবার দাবার এখানে অর্ডার করেছিলাম। আয়ান বসেছে, জিনিসটা কিন্তু বেশ সুন্দর করেছে, মানে বসার জায়গাটা বেশ সুন্দর করেছে। আর আমি এখানে অর্ডার করেছিলাম ফিশ ফিঙ্গার,
নে, উঠা একটা উঠা দেখি,
চার পিস দিয়েছে, আমরা চারজন।
দেখি তো পড়ে যাবে,
ফিশ ফিঙ্গারটা মানে ফ্রেশ ছিল, ভালো ছিল, খেতে ভালো ছিল।
ফেলে দিও না আবার, ভালো করে খাও।
আয়ান মানে দেখো মানে ও খাওয়ার স্টাইলটা দেখে মনে হচ্ছিল মানে কতটা হ্যাপি ও খাবারটা পেয়ে।
তুমি না একটা নাও।
তো অ্যাকচুয়ালি ও অনেকক্ষণ থেকেই বলছিল মানে কিছু একটা খাবে, মানে ওর পছন্দ মতো কিছু খাবে, তো এটা ওর পছন্দ মতো। আর ছিল চিকেন, এটা হলো ক্রিসপি চিকেন। তো ক্রিসপি চিকেনটাও বেশ ভালো ছিল, ফিশ ফিঙ্গারের থেকে ক্রিসপি চিকেনটা আমার বেশি ভালো লেগেছে, সত্যি টেস্টি ছিল।
চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট বলতে এই এতটুকু খাবারই নিয়েছি, এতটুকু খাবারেরই অনেক দাম, মানে সত্যি অনেক দাম। এত দাম দিয়ে এর থেকে বেশি মানে নেওয়া সম্ভব না, তাই অতটুকু খাবারই নিয়েছি। তো এবার আমরা বেরোচ্ছি মাঠের থেকে। মাঠের থেকে বেরিয়ে এই যে যাবার পথে এই যে এটা আবির প্রতি মানে মেলাতে গিয়েই এটা ও করতে চায়, তো এখানে করতে দেওয়া হয়েছিল ওকে, কিন্তু কিছুই পায়নি, মনটা খারাপ হয়ে গেছে।
বিশ টাকা দিয়ে দশ টাকার জিনিস। চলো টাটা, বাই বাই মেলা। চলো চলে এলাম আমরা মেলার থেকে ঘুরে। বাচ্চা হলো,
মা তোমার আমার টাকা আমি কি দিচ্ছি পারবি নিচে হ্যাঁ।
গেটটা বন্ধ করছো? সাড়ে আটটা বাজে, আটটা পঁয়ত্রিশ ফিরলাম বাড়ি। আচ্ছা দেখো কি নিয়ে এলাম ওখান থেকে। ওখান থেকে এই যে বিরিয়ানি, বিরিয়ানি না, এই যে এটা হলো, দাঁড়া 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 পরে দেখাও।
দাঁড়া দাঁড়া, তার আগে আমি আমার জিনিসটা দেখাই দেই।
এখানে আছে, ধরো প্যাকেটটা ধরো, তুমি প্যাকেটটা ধরো, হ্যাঁ প্যাকেটটা ধরো, হুম হুম গাড়াটা খোলো।
এটা আমি আমি খুলবো, এটা এটা আমি খুলি, এটা আমি খুলবো সব কিছু আমি। এই যে ইডলি, ইডলি
ইডলি, ইডলি সাম্বার, আর এটাকে সাম্বার বলে, আর এটাকে কি বলে? চাটনি, সাম্বার চাটনি, ইডলি সাম্বার চাটনি। এই যে এই হলো, এখানে দু প্লেট আছে, এখানে আছে দু প্লেট ইডলি।
একটা ইডলি বের করবো।
দাঁড়াও দাঁড়াও বের করবো তো। আমি হাত পা ধুয়ে এসে এটা আগে ওদেরকে দিয়ে নিই, তারপর চেঞ্জ করবো। এই ঠান্ডার মধ্যে না বাড়ি ফিরে না চেঞ্জ করতে একদম ভীষণ একটা আলসি লাগে আমার, চেঞ্জ করতে ভীষণ আলসি লাগে। তা হাত পাটা ধুয়ে আসলাম, এবার ওদেরকে আগে দিয়ে নিই, কারণ ইডলিটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। এই যে একটা গরম গরম খেতে হবে, তো ওদের দিয়ে নিই, পরে খেয়ে টেস্ট করে জানাচ্ছি যে কেমন, কারণ ওখান থেকে আমি এর আগে আনিনি, আজকেই ফার্স্ট টাইম আনলাম ওখান থেকে, তো খেয়ে দেখি কেমন। দেখো এই যে রাত বাজে এগারোটা, ও এলো এই যে পেছন পেছন, এই যে যে খাবারের জন্য। এদিকে আজকে হলো নিরামিষ, নিরামিষ তো ও খায় না, ওই জন্য ওই দেখো ব্রেড, এই যে
ব্রেড ছিল ঘরে, ব্রেড দিচ্ছি, ব্রেড খাচ্ছে। হ্যাঁ নে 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 খা, আর নাই যা এবার ঘুমা যা, খতম, আর নাই সকে ওই যে নাই, যা এবার ঘুমা, যা যা এবার গিয়ে ঘুমা।